আমার ভাইরা আমার, এইবার মানবরূপী ফেরেশতা ওই যে যে কুষ্ঠরোগী ছিল তার কাছে যায় বলছে, ভাইজান আল্লাহ আপনাকে অনেক অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, আল্লাহ আপনাকে অনেকগুলি উটের মালিক বানাইয়া দিয়েছে। ভাই গো, আপনি একজন গরিব মানুষ ছিলেন, কুষ্ঠরোগী মানুষ ছিলেন, আমি মুসাফির মানুষ, আপনি যদি আমাকে একটা ওট দেন, এই ওটটা বিক্রি করে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাব। এবার লোকটি বলে, একটা উটের দাম কত হয়? এটা ওটার দাম কত? চাইলেই পাওয়া যায়। এরকম কিছু লোক আছে না, হুজুর খালি খায় কাম নাই, কিসের সভা কিসের কি, খালি কালেকশন কালেকশন, বাজারে বাজারে হাটে ঘাটে। এবার যা বলে, ও ভাই, ও ও ভাই দেন গো, একে ডিসেম্বর আমাদের মাদ্রাসায় সভা, ও ভাই দেন কিছু দেন, প্রধান বক্তা আছে, সভাপতি আছে, আরো প্রধান অতিথি আছে, দেন ভাই দেন। পকেট থেকে টাকা পাঁচটা বের করার কয়, এত ওয়াজ কে, এত ওয়াজের দরকার না, এত ওয়াজ করে কি লাভ হলো? টাকা দিল পাঁচটা, ঠেলা মারলো দশটা। কথা কন। তারপরেও সরম লজ্জা ফেলে দিয়ে আবার হাত পাতায়, দেন ভাই দেন ভাই দেন ভাই। এবার বলছে, ভাইজান দেখেন আপনি কিন্তু কুষ্ঠরোগী মানুষ ছিলেন, আল্লাহ আপনার চেহারা ভালো করে দিছে, আপনি গরিব মানুষ ছিলেন। চুপ করেন, কিসের গরিব কিসের কি, বাপ দাদার আমল থেকে ধনী, এরকম লোক আছে না ভাইজান? কালকেও বাবে কামলা দিয়ে খাইলো, দাদা এ কামলা দিল, আর এখন একটা চাকরি হয়েছে তার কত ফুটেনি। কথা কন ঠিক না বে ঠিক ভাইজান? কথাই কথাই বারে মাখনে বারে ঘি, আমি Abul Kalam Azad আর করব কি? আমার ভাইর আমার ঠিক আছে, তাহলে দোয়া করে আগের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, দোয়া করো গা। মোল্লার দৌড় কোন পর্যন্ত? ওটা জানি মসজিদ পর্যন্ত। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় জান্নাতুল ফেরদাউস পর্যন্ত। জোরে চিৎকার দিয়ে বলেন মারহাবা। এবার যে টেকো মাথা টাক পড়া তার কাছে গেছে, ওরও কিন্তু একই কথা কয় না, একটা গরুর দাম কত? উনিও দিল না, দুইজন ফেল করলো। অন্ধরা শুধু পাশ করে অন্ধর কাছে যা বলছে, ভাইজান আপনি তো অন্ধ মানুষ ছিলেন, আল্লাহ আপনাকে অনেকগুলি ছাগল দিয়েছে, চোখ আপনার ভালো করে দিয়েছে ভাইজান, তো আপনি যদি একটা ছাগল দেন, আমি ছাগলটা বিক্রি করে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। এবার অন্ধ হু হু করে কান্না করে। এইবার মানবরূপী ফেরেশতা বলে, ভাই আপনি কেন কান্না করেন, তার কারণটাকে? লোকটি বলে, ভাই গো ঠিকই বলেছেন, আমি একজন অন্ধ মানুষ ছিলাম, সমাজে আমি বড় অবহেলিত মানুষ ছিলাম, আল্লাহ আমার চোখ দান করে দিয়েছে, বন্ধুরা আমার, যার দুটো চোখ নাই ওই মানুষটারে জিজ্ঞাসা করেন সে চোখের কত কষ্ট আছে, যার দুটো হাত নাই তারে জিগান সে হাতের কত কষ্ট আছে। বন্ধুরা আমার, আমি একজন ব্যক্তির নাম বললে আপনারা চিনবেন, চিনতে পারবেন। বগুড়া জেলা গাবতলী থানার কৃতি সন্তান ছিলেন মরহুম আব্দুল্লাহ ইবনে কাজেম সাহেব। আমি শেষ পর্যায়ে ওনার সাথে আমি বহু প্রোগ্রাম করেছি, বহু প্রোগ্রাম করে আমি যখন ঘরে যাইতাম উনি আমার মাথায় হাত বোলাইতেন আর বলতেন, বেটা আবুল কালাম, আমি তোমারে দোয়া দিয়ে গেলাম, সারা বাংলাদেশ তুমি একবার তোমার দখলে চলে আসবে। ওই ব্যক্তি আর নাই, আমি দোয়া করি আল্লাহ তার কবর আযাব মাফ করে দাও, কোন আল্লাহুম্মা আমিন। উনি বললেন, এ আবুল কালাম শোনো, যার দুটো চক্ষু নাই সে কত কষ্ট থাকে, যার দুটো হাত নাই সে কত কষ্ট থাকে। উনি বলেন, আমি ট্রেনের ভিতরে ওয়াজ করতে যাচ্ছি, একজন ভিক্ষুক আমাকে বলে, হুজুর গো আমাকে একটু ভিক্ষা দেন, আমাকে একটু ভিক্ষা দেন। বারবার চাই আর বলে, কেন আপনারা আমাকে ভিক্ষা দেন না? এতগুলা মানুষের ভিতরে কি একজনের মন কি নরম হয় না? আমাকে একটু ভিক্ষা দেন। আব্দুল্লাহ ইবনে কাজেম বলে, আমি এক টাকার, দু টাকার, পাঁচ টাকার, দশ টাকার নোট আমি তেমন চিনি না, বুঝতে পারি না। এইবার আমি টাকা বের করে বলতেছি, নাও টাকা নাও, কিন্তু টাকা নিচ্ছে না। উনি বলেন, কি হলো, টাকা চেয়ে কি বড় লোক হয়ে গেছো নাকি? লোকটি কাঁদে আর কয়, হুজুর গো, আমার দুটো হাত নাই, আমার যদি হাত থাকতো আপনার কাছ থেকে টাকা নিতে আমার একটুকু দেরি হতো না। আপনার যদি চোখ থাকতো আমার থালে টাকা দিতে আপনার এতটুকু বিলম্ব হতো না। উনি বলেন, আমরা দুই হতভাগা, দুইটা নিয়ামতের কাঙ্গাল। আমি বললাম, ঠিক আছে, তুমি প্রসাব করো কিভাবে, প্রসাব করে পানি ব্যবহার করো কিভাবে, পায়খানা করার পরে পায়খানার দ্বার তুমি কেমনে পরিষ্কার করো, খাদ্য তুমি কিভাবে গ্রহণ করো? লোকটি বলে, হুজুর প্রসাব করে আমি পানি নেই না, আমি যখন পায়খানা করে পায়খানা করার পরে কি মাঘ মাসের ঠান্ডা, কি পৌষ মাসের ঠান্ডা, এক কুমোর নেই পানিতে নামিয়া পায়ের গোড়ালি দিয়া আমার মলদ্বার পরিষ্কার করতে হয়। ঠিক আছে, বুঝলাম, তুমি খাদ্য খাও কিভাবে? লোকটি বলে, হুজুর গো, মা আমাকে খাদ্য খাওয়ায়া টেনে উঠাইয়া দিয়েছে, এই ট্রেনটা দিনাজপুর যাবে, আবার দিনাজপুর যখন ফিরে আসবে মা আমার জন্য সান্তাহার অপেক্ষা করতেছে। মা আমাকে ট্রেন থেকে নামাইয়া মা আমারে খাদ্য খাওয়াইবেন। ভাইরা আমার, বন্ধু বান্ধব যাই বলেন না কেন, স্বার্থ ছাড়া আপনাকে কেউ ভালোবাসবে না, বিনা স্বার্থে আপনার কাছে কেউ কাছে আসবে না, বিনা স্বার্থে ভালোবাসে একমাত্র জনম দুঃখী মা।
কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়ায় কত মানুষ দেখলাম ভাই, এই দুনিয়ায় কত মানুষ দেখলাম ভাই, মায়ের মতো আপন কেহ নাই রে নাই, মায়ের মতো আপন কেহ নাই রে নাই। আল্লাহর নবী বসে আছেন, এমন তো অবস্থায় একজন বৃদ্ধা মহিলা আসলো। আসার পরে নবীজি দাঁড়িয়ে গেলেন, শরীরের চাদরটা নবীজি বিছিয়া দিলেন। এইবার মহিলাটা চাদরের ভিতরে বসিয়ে গেল। সাহাবারা ডাক দেয়, কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে নবী গো চিনতে পারলাম না, আপনার চাদরের ভিতরে কত তার সাহস, চাদরের ভিতরে বসিয়ে গেল। নবী গো, জিব্রাইল পর্যন্ত আপনার চাদরে বসতে সাহস পাই না। শুধু তাই নয়, দুইজন সাহাবা আপনার শ্বশুর ছিল, দুইজন সাহাবা আপনার জামাই ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শ্বশুর ছিলেন ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শ্বশুর ছিলেন, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জামাই, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জামাই। নবী গো, এই চারজন পর্যন্ত আপনার চাদরে বসতে সাহস পাই না ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে আপনার চাদরের ভিতরে বসিয়ে গেল। আল্লাহর নবী কয়, সাহাবারে, আমি যখন মায়ের পেটে আসি, মায়ের উদ্দরে আসি সাহাবারা, তখন আমার বাবা আব্দুল্লাহ মৃত্যুবরণ করে। মায়ের পেট থেকে বের হয়ে আসার পরে যখন আমার ছয় বৎসর মা আমিনা মৃত্যুবরণ করে, বয়স যখন আট বৎসর আমার দাদা মৃত্যু মৃত্যুবরণ করে। সাহাবারে, এই মহিলাটা কেউ নয়, এই মহিলাটা হলো দুধ মা হালিমা। আল্লাহর নবী কয়, ও সাহাবা শোনো, জীবন ভর কামাই করে যদি তোমার মায়ের পায়ের নিচে রাখো, জীবন ভর যদি তুমি সেবা করো, সাহাবারে মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিষ্কার করতে, এক দুধের ঋণ মানে পরিশোধ করতে পারবা না। যেই দিন তুমি দুনিয়াতে আসো, তোমার মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, আবার জ্ঞান ফিরে আসে, আবার বাবার মানে আবার পানি পানি করে। এমন অবস্থায় তুমি দুনিয়াতে আসো, দুনিয়াতে আসার পর তুমি হাউমাউ করে কান্না করো, তোমার কান্নার আওয়াজ ঠাস ঠাস করে মায়ের কলিজায় লাগে। মা তখন দুহাত বিছিয়া বলে, কে আছো তোমরা, দাও আমার সন্তানকে আমার কোলে দাও। মা রক্ত মাখা সন্তানকে কোলে বুকের সঙ্গে চাপ দিয়া মায়ের স্তনটা বের করে সন্তানের মুখে দেয়। সন্তান ওই দুধ চুষতে চুষতে শাল দুধগুলি তার মুখের ভিতরে চলে যায়। আল্লাহর নবী কয়, সাহাবা, জীবন ভর যদি তুমি কামাই করো সাহাবারে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবা না। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া শরীরের চাম, পায়ের জুতা বানায়াও দিল, ঋণ সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা বিনে, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা বিনে। আর বাড়াইতে চাই না, লম্বা করতে চাই না। এবার অন্ধ বলে, ভাই গো, একটা কেন দশটা কেন, যা তোমার মনে চাই তাই তুমি নিয়ে চলে যাও, আমি তোমাকে নিষেধ করব না। আমার ভাইরা আমার, ওরা দুইজন ফেল করলো, অন্ধ পাশ করে গেল। মানবরূপী ফেরেশতা বলে, ভাইজান আপনার ছাগল নিতে হবে না, আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি মানুষ নই, আমি কিন্তু ফেরেশতা। ওরা দুইজন ফেল করেছে, আপনি কিন্তু পাশ করেছেন। ও ভাইরা আমার, এখানে অনেকগুলি মানুষ আছেন, কে আপনারা ফেল করবেন কে পাশ করবেন আমি জানি না। আমি জানি না কার মা নাই বাবা নাই। উপস্থিত এখানে অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই। এখানে এমনও ইতিম মানুষ আছে মা বাবা দুইজনের একজনও নাই। ভাইরা আমার, বিলম্ব করবেন না, দেরি করবেন না। আর কোরআন তিরিশ পারা তিরিশ জন মানুষ আসবেন, দুই হাজার করে টাকা আমার হাতে দিবেন। আশারায়ে মুবাশশারা দশজন সাহাবাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট ঘোষণা দিয়েছেন। দশজন মানুষ আসবেন, পাঁচ হাজার করে টাকা আমার হাতে দিবেন। চারজন খলিফা ছিল, চারজন মানুষ আসবেন, দশ হাজার করে টাকা আমার হাতে দিবেন। দুইজন মানুষের কাছে দাবি করলাম পঞ্চাশ হাজার করে টাকা। একজন মানুষ আসবেন, এক লক্ষ টাকা আমার হাতে দিবেন। মধ্যে মুজাহিদের মতো আল্লাহ প্রত্যেকটা রাত্রিতে হাজার হাজার মানুষের সামনে বসাইয়া আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কালেকশন করাইয়া নাও। মাবুদ গো, আমি যেই দিন যা চেয়েছি তুমি আমারে সেদিন তাই মিলাইয়া দিয়েছো। আল্লাহ আজকেও তোমার কাছে দাবি করলাম, ফরিয়াদ করলাম। মাবুদ কই, সামিয়ানার নিচে যত মানুষ আছে সবার মন নরম করে দাও। পর্দার আড়ালে যত মা বোনের আছে সমস্ত মা বোনদের মন তুমি নরম করে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আব্দুল জলিল ভাই মারা গেছে, তার স্ত্রী আমার ভাবি হয়, আটশত টাকা।
ইন্না ইন্না লিল্লাহ। আব্দুল জলিল নাই, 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 মারা গেছে, অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। আল্লাহ, আব্দুল জলিল নাই গো, তার পক্ষ থেকে তার স্ত্রী স্বামীর মায়ায় স্বামীর ভালোবাসাতে টাকার মায়া করলো না, টাকার দরদ করলো না, আর শত টাকা পাঠাইয়ে দিয়েছে। আল্লাহ, আর শত টাকার বিনিময় স্বামীর কবর আযাব মাফ করে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের আমার তিরিশ জন মানুষ আসবেন, দুই মণ করে ধান দিবেন। দুই মণ করে ধান দিলে গরিব হবেন না, ফকির হবেন না। ভাই গো, মুসাফিরের দোয়ার আল্লাহর মাঝখানে কোনো হিজাব পর্দা থাকে না। আমি মুসাফির মানুষ, কয়েকদিন হলে বাড়ি ছেড়ে এসেছি, আমার আরো কয়েকদিন সবরে থাকতে হবে, নিবে কিনা আল্লাহ ভালো জানে বাড়িতে। আমার ভাইরা আমার, আমি আপনাদের জন্য দোয়া করে যাব, কেউ আপনারা সময় নষ্ট করেন না। পাঁচশো পারলে পাঁচশো দিবেন, এক হাজার পারলে এক হাজার দিবেন, একশো পারলে একশো দিবেন, দুইশো পারলে দুইশো দিবেন, পঞ্চাশ টাকা পারলে পঞ্চাশ টাকা দিবেন। খুব একটু ফোরসে তাড়াতাড়ি চলে আসেন, দেরি করেন না। আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, আপনারা বিলম্ব করেন না মা, আপনারাও জলদি টাকা পাঠাইয়ে দেন মা। মা যারা পাঁচশো হাজার টাকা দিবেন মা, একটু নাম বলবেন, আমি দোয়া করে দেবো।
মেহের আলী মাস্টার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। আল্লাহ, মেহের আলী মাস্টার ভাই আমার পাঁচশো টাকা দিয়ে গেল। আল্লাহ, মেহের আলী ভাইয়ের দানটাও তুমি কবুল করো। আল্লাহ গুট্টু ভাই, মাশাআল্লাহ, ঘুট্টু ভাই আমার দুই হাজার টাকা কন, আলহামদুলিল্লাহ।
ঘুট্টু ঘোষের পিঠে দুই হাজার টাকা পাঁচশো টাকা।
আল্লাহ নগদ দিল পাঁচশো, বাকি রাখলো পনেরোশো টাকা। কোরআন তিরিশ পড়া তিরিশ জন মানুষ আমি চেয়েছি আল্লাহ, তার মধ্যে একজন তুমি আমারে মিলাইয়া দিলা, আর উনত্রিশ জন মানুষ চাই গো।